আজকে তোমাদের সাথে একদম ইজি ওয়েতে আর খুব কম ইনগ্রিডিয়েন্টস দিয়ে chiken chaap এর recipe share করব। ট্রাস্ট মি, এটা খেতে সত্যি ভীষণ ভালো হয়। প্রথমে চিকেনগুলো ভালো করে ধুয়ে নিয়ে তারপর এখানে আদা, রসুন, পেঁয়াজ, গোটা জিরে, কাঁচা লঙ্কা সব দিয়ে একটা পেস্ট করে নিয়েছিলাম। আর আরেক দিকে একটু পোস্ত, চালমগজ আর কাজু বাদাম দিয়ে আরেকটা পেস্ট বানিয়ে নিয়েছিলাম। আর পেঁয়াজ, আদা, রসুনের যে পেস্টটা, তাতে পরিমাণ মতন টক দই দিতে হবে। তার সঙ্গে যে চালমগজ, পোস্ত আর কাজু বাদামের যে পেস্টটা ছিল সেটা দিতে হবে। তার মধ্যে একটু লঙ্কার গুঁড়ো, জিরের জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, তার সঙ্গে গোলমরিচের গুঁড়ো আর একটু বেরেস্তা মানে ভাজা পেঁয়াজ দিতে হবে। আর পেঁয়াজটা ভাজা হয়েছিল যে তেলটার মধ্যে, সেই তেলটা দু চামচ দিয়েছিলাম, সাদা তেল। তার মধ্যে পরিমাণ মতো লবণ, হলুদ, গোলাপ জল, কেওড়া জল আর একটু গরম মশলা। আর এখানে কিন্তু আমি একটু গুঁড়ো দুধও দিয়েছিলাম, সেটা ভিডিও করা হয়নি। তো সব কিছু ভালো করে দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর আগে থেকে ধুয়ে রাখা যে চিকেনটা ছিল সেই চিকেনের মধ্যে সেই মশলাটাকে দিয়ে দিতে হবে। দিয়ে ভালো করে চিকেনের সঙ্গে মশলাটাকে খুব ভালো করে মাখাতে হবে। মানে চি মানে মশলার যে ফ্লেভারগুলো সেগুলো যাতে মানে চিকেনের ভেতর ঢুকে যায়, এরকমভাবে খুব ভালো করে মানে মেশাতে হবে। মশলার সঙ্গে চিকেনটাকে ভালো করে মাখতে হবে। চিকেনটা ভালো করে মাখা হয়ে গেলে আমি এই রকম এই অ্যালুমিনিয়াম এই পেপারগুলো দিয়ে ভালো করে ওই মানে বাটিটাকে একদম ঢেকে রেখেছিলাম, যাতে একটুও মানে হাওয়া না বেরোতে পারে। আর তারপর এটা আমি ফ্রিজে রেখেছিলাম কয়েক ঘন্টা। কয়েক ঘন্টা বলতে ফ্রিজে আমি দু ঘন্টা রেখেছিলাম। আর এদিকে দেখো আমি একটা কড়াইতে ভালো করে সাদা তেল গরম করে নিয়ে তার মধ্যে ঘি দিয়ে দিয়েছিলাম। ঘি আর সাদা তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছিলাম। তারপর ওই যে চিকেনটা, প্রথমে চিকেনগুলোকে আমি দু পিসটা করে খুব ভালো করে ভেজে নিয়েছিলাম, দু পিঠ করে। তারপর উল্টে পাল্টে ঢেকে ভালো করে চিকেনগুলোকে আমি ভেজে নিয়েছিলাম ঘি আর সাদা তেলের মধ্যে। সমস্ত চিকেনগুলোকে আমি ভালো করে ভেজে নিয়েছিলাম, একবারে হয়নি, আমি দুবারে করেছিলাম। তারপর চিকেন ভালো করে ভাজা হয়ে গেলে যে গ্রেভিটা থাকবে, যে মশলাটা, সেটা আমি ওই চিকেনের ওপর দিয়ে দিয়েছিলাম। আর তার মধ্যে একটু বিরিয়ানি মশলা দিয়েছিলাম। দিয়ে আমি এটাকে আবার ঢেকে দিয়েছিলাম কিছুক্ষণের জন্য, যাতে সিদ্ধ হতে পারে। আর আমি যেহেতু ইন্ডাকশানে করেছি, তো আমি এখানে আটশো যেইটা থাকে ওইটাতেই করেছিলাম। তো কেউ গ্যাসে করলে মানে মিডিয়াম হিটে করতে হবে আর কি। তারপর খুব ভালো করে যখন চিকেনটাকে ফুটিয়ে নিলাম, মানে জ চিকেনের থেকে তো জল ছেড়েছিল, তারপর সেই জলে যখন চিকেনটা ভালো মতন সিদ্ধ হয়ে গেছিলো, পরে আমি একটু জল দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম চিকেনটাকে। তারপর তার উপর আমি নামানোর আগে একটু গরম মশলা আর মিঠা আতর দিয়ে দিয়েছিলাম, দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম। আর ফাইনালি যখন তুললাম এটা রেডি হয়ে গেছে। আর এটা খেতে খুবই টেস্টি হয়েছিল। আমি কিন্তু এই রান্নাটি ইউটিউব দেখেই শিখেছি। ইউটিউবে প্রচুর প্রচুর ভিডিও আছে। এই প্রসেসের chiken chaapটাই আমার সব থেকে ইজি লেগেছিলো। কেউ চাইলে গ্রেভিটা আরেকটু টানিয়ে আরেকটু কমও করতে পারে। আমি একটুখানি গ্রেভি রেখেই করেছিলাম, মানে একটু ঝোল ঝোল টাইপের করেছিলাম। আর আমি কিন্তু বিরিয়ানিটাও নিজেই বানিয়েছিলাম। এই বিরিয়ানির রেসিপিটা আমি পরে শেয়ার করব। chiken chaapটা দিয়ে বিরিয়ানিটা যা সেই লাগছিলো, খুব ভালো। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও।